আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর পরীক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের বাংলা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই অনেক কিছু পারো, কিন্তু প্রশ্ন সম্পর্কে জ্ঞান না থাকার কারণে পরীক্ষায় ভালো করতে পারো না। তাই এই জন্য আমি তোমাদেরকে কোথায় কি প্রশ্ন আসবে সে বিষয় নিয়ে আলোচনা করব। তুমি চাইলে এই প্রশ্নটি সুন্দর করে প্রিন্ট করে পরীক্ষাও দিতে পারো। এটা হচ্ছে তোমাদের একটা নমুনা প্রশ্ন, এখান থেকেও কমন পড়ার চান্স অনেক। দেখো, তোমাদের পূর্ণমান থাকবে একশো এবং তোমার পরীক্ষায় সময় পাওয়া হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। প্রথম প্রশ্নটা হচ্ছে কবি ও কবিতার নাম সহ, কি কবি ও কবিতার নাম সহ কিন্তু ফুটবল খেলোয়াড় কবিতার প্রথম আট লাইন লেখো। তাহলে তোমরা ফুটবল খেলোয়াড় কবিতা কবিতাটা সুন্দরভাবে শিখবে এবং মূল ভাব সহ শিখবে। ফুটবল খেলোয়াড় থেকে অনেক সময় মূল ভাব জানতে চেষ্টা করা হয়, ঠিক আছে। দুই নং প্রশ্ন দেখো, শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থানটা তোমরা অনেক সুন্দর করে শিখে রাখবে, আমি জুম করে দেই তোমাদের দেখার সুবিধার্থে। তারপরে দেখো তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে কোনো তিনটি রচনামূলক প্রশ্নের উত্তর দাও। বনুর পশুদের উপর অত্যাচার অশান্তি নেমে আসার কারণ কি? দেশ মানে কি ব্যাখ্যা করো। সকালবেলায় ফুটবল খেলোয়াড় ইমদাদ হকের বিছানা শূন্য পড়ে পড়েছিল কেন? এই সকল প্রশ্নই তোমার মেইন বইয়ে আছে, তুমি এই প্রশ্নগুলো খুঁজে খুঁজে বের করে এই প্রশ্নগুলোই শিখবে, ঠিক আছে। তারপর যে কোনো বা চারটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। মৃৎশিল্পের কারিগর কারা? এই শিল্পের উপকরণ সম্পর্কে লেখো। তারপর হচ্ছে বাংলাদেশের মানুষের পেশা কেমন বুঝিয়ে লেখো। সুন্দরবনের অবস্থান বাংলাদেশের কোন দিকে, সেখানে কি রয়েছে? দর্শক দল মহাকলরব ফিরে ক করে ফিরে চলে কেন? তারপর হচ্ছে কিশোর নূর মোহাম্মদ শেখ সম্পর্কে সংক্ষেপে লেখো। সুর সাধক আলফাহ মাহমুদ সম্পর্কে লেখো। তারপরে দেখো সপ্তদূষণ কবিতার মূল ভাব লেখো। সপ্তদূষণ কবিতাটি শিখবে, সপ্তদূষণ কবিতাটিও কবি নাম সহ সুন্দর করে শিখবে, কারণ এই কবিতাটাও অনেক সময় এক নংয়ে আসবে, ঠিক আছে। তারপরে দেখো যে কোনো পাঁচটি শব্দের অর্থ লেখো। শিল্পকর্ম, পরস্পর, বাতাস সরি বাকল, বসত বাড়ি, ছাত্রবাস, ব্যারাক, নির্বাচার নির্বিচার, এগুলোর শব্দের অর্থ শিখবে, এগুলো থেকে কমন পড়তে পারে। যে কোনো পাঁচটি শব্দ দিয়ে বাক্য গঠন করো। শিক্ষা, উপদেশ, মধুর, পাঠশালা, কৌতূহল, বিচিত্র। এই বিচিত্র দিয়ে যে বাক্য গঠন কতবার আসে। তারপরে যে দেশান্তর, দেশান্তর দিয়েও বাক্য গঠন করতে বলা হয়, এগুলো অবশ্যই আসবে, তুমি শিখিয়ে রাখো। তারপরে যে যে কোনো পাঁচটি ক্রিয়াপদের চলিত রূপ লেখ। থাকিবে, ঘুরিতেছে, মরিতেছে, যাইতেছে, যাইতেছে, নামিব, উঠিব, এগুলোর চলিত রূপ তুমি শিখে রাখবে, অবশ্যই এগুলো থেকেই কমন পড়বে। তারপরে দেখো সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। বিজু কাদের উৎসব? জগৎটাতে কে দেখতে চান? অবশ্যই কবি। তারপর হচ্ছে যুগান্তর শব্দের অর্থ কি? এক সময় সুন্দরবনে কোনটি প্রচুর ছিল?
তারপরে দেখো মুন্সি আব্দুর রউফ কে ছিলেন, কি ছিলেন? তারপরে দশ নম্বর প্রশ্নে দেখো নিচের অনুচ্ছেদটি পড়ে কে কি কোথায় কিভাবে কেন, অর্থাৎ কি কি কিভাবে কেন ইত্যাদি দ্বারা প্রশ্ন করতে হবে, ঠিক আছে। দশ নম্বর প্রশ্ন হচ্ছে তুমি ওই নূর মোহাম্মদ শেখ বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন, তাহলে তুমি এখানে প্রশ্ন করবা নূর মোহাম্মদ শেখ বাবা মায়ের একমাত্র এই সন্তানের জায়গায় কি ছিলেন, তাহলেই উত্তরটি হয়ে যাবে, ঠিক আছে। এভাবে দশ নম্বর দেওয়ার চেষ্টা করবে, অনেক সহজ। দশ নম্বর জন্য শেখা লাগে না, এমনিতেই লেখা যায়। যে কোনো পাঁচটি যুক্তবর্ণ ভেঙে এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে শব্দ তৈরি করো। এখানে হচ্ছে যুক্তবর্ণগুলো দেখে রাখো, তুমি বই থেকে এগুলোই শিখবে, ঠিক আছে। চাইলে সাথে আরও কিছু শিখে রাখতে পারো। যে কোনো পাঁচটি শব্দের একটি সমার্থক শব্দ লিখো। বারো নং হচ্ছে সমার্থক শব্দ, বই থেকে শিখে নেবে। সার্থক লোক, পর্বত, নদী, আকাশ, প্রান্তর, জগৎ। যে কোনো পাঁচটি বাক্যকে এক কথায় প্রকাশ করো। দিন ও রাতের মিলনকালকে কি বলা হয়, এগুলো এক কথায় প্রকাশ, তুমি বই থেকে এগুলো শিখে নেবে সুন্দরভাবে। শুধু এগুলোই না, আরও বেশ তুমি শিখে নেবে। যিনি দেখেন, তারপর যে সাহস আছে যার, এরকম দুঃসাহসী সাহস আছে যার, এটা সবসময় আসে, ঠিক আছে। সীমা নেই যার, যার সীমা নেই, অসীম, এগুলো শিখতে পারো সুন্দরভাবে, এগুলো সহজে মনে থাকে, ঠিক আছে। চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর হচ্ছে form fill up. Form fill up সবাই পারে। প্রতিযোগিতার নাম, এখানে উপরে নামগুলো দেওয়া থাকে, তারপরে নামগুলো নিচে বসাতে হয়। বিদ্যালয়ের নাম উপরে দেওয়া আছে যে আকেশ আশেকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, উপরে যেটা পাঁচ নঙে যেটা দেওয়া থাকবে সেটা বিদ্যালয়ের নাম ওটাই লিখবে। শ্রেণী যেটা দেওয়া থাকবে শ্রেণী অবশ্যই পাঁচ, রোল নম্বর উপরে রোল নম্বর দেওয়া থাকলে উপরে রোল নম্বর, না হলে তোমার রোল নম্বর দিবে। প্রতিযোগিতার বিষয় লিখবে, একবারে ইজি, এটা এটা একবারে ইজি। তারপরে হচ্ছে রচনা। রচনা হচ্ছে প্রিয় বই, জাতীয় ফুল, বাংলাদেশের জাতীয় মাছ। প্রিয় বই শিখতে হবে না, জাতীয় ফুল শিখবা আর বাংলাদেশের জাতীয় মাছ শিখবা এবং দেশপ্রেম শিখবা, ঠিক আছে। এই তিনটা সাজেস্ট করে দিলাম, এই তিনটা থেকে যে কোনো একটা আসবে ইনশাল্লাহ। তোমাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। এই তোমরা চাইলে পরবর্তী প্রশ্নগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে বলা হলো, ঠিক আছে, ওকে।